অ্যাকচুয়ালি বড় রাস্তার পাশে ছোট একটা নালা টাইপ আছে, ওখানে একটা বডি পাওয়া গেছে, আহ, যার নাম ভজন দেবনাথ, বাড়ি চাকমাঘাট, লোকনাথ আশ্রম মন্দিরের কাছে। তো এখন বডি আপাতত ফার্স্ট অবজারভেশন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বডির মুখের থেকে ওর ফেনা বেরিয়ে আছে এবং তার প্রিভিয়াস হিস্ট্রি, সে আগে ড্রাগ এডিক্টেড ছিল, পাশাপাশি ছিচকে চুরও ছিল, তো এমন রেকর্ড আছে। তো এখনও কিছু বোঝা যাচ্ছে না, আমরা এফএসএল টিম কল করেছি, পরে যেটা দেখা যায় সেটা কি হয় সেটা তদন্ত সাপেক্ষ।
হ্যাঁ,
কি হয়েছে এখানে?
ওই আমার ছেলের মাইরা ভালো রাখছে এখানে,
কোন জায়গায়?
ওই তোর কালভার্টের ভিতরে।
ছেলের নাম কি?
বজন দেবনাথ।
কে মারছে?
কে মারছে বাবা আপনাদের দেখছি না, অনেক রাত্রেবেলা কেডা মাইরা ভালো রাখছে তো কইতে পারি না।
কি করতো সে?
গাড়ি চালা,
বাড়ি কোন জায়গায়?
গাড়ি চাকমা লোকনাথ মন্দির লোকে।
আপনি এই জিনিসটা আহ, জানেন কিভাবে যে মাইরা ফেলাইছে?
এটা ওই সকালবেলা একদিন দোকানে যাইতে লইতো, এই দেখছে, দেখে ওই বুলুটা জানাইছে, পরে বুলুটা মনে করছে আমার তখন আমি আইসি আর কি।
আয়া সেটা দেখছেন?
ও
কোন জায়গায় আছে?
ওই কালভার্টটা তোলে
এলাকাটার নাম কি?
চাকমাড ওই
আপনার ছেলের নাম?
বজন দেবনাথ, হরিবল দেবনাথ।
আপনার নাম? এখানের স্থানীয়?
হ্যাঁ, ইয়ে নই।
আপনার কি কো- কারোর উপর সন্দেহ রয়েছে?
এখন সন্ধ্যা বাবা আমি কারো ধরতাম, আমি তো নিজে সব দেখছি না। আর এত কোনো কারণ শত্রুতা আমি নাই, শত্রু তুমি করছো না। কালা সাড়ে সাড়ে দিনের বেলা সাড়ে নটার সময় বাইরে এসে এরপরে আর খুঁজতে হয়েছে না রে।
কি হ- কি হইতে পারে? আহ,
মাইরা বলেছে, মাইরা হইতে পারে কিতা
এটা নিশান আছে আর কি আর কি তা কি হইব এটা? হ্যাঁ স্যার, জান যে দাগ করে রয়েছে, পুলিশ গেছে আর স্যার
মাইরা আপনার উপর থেকে ডাক দিয়ে বেরোচ্ছে, উপর থেকে দেখা যাচ্ছে যে মাইরা আইন না এটার ভিতরে ঢুকাইছে, ফালা দিলে রাস্তা শেষ বাজু। ওই জন্য মানুষের চলাফেরা করে এরপর নিজের অনেক সুবিধা পাইছে না। এরপরে মাইরা ফলাইছে, ওই আন্দার ভয় ডুয়াই লিছে, এদিকে গেলে তো লুয়া ধরে লইব, চিনা লইব, এটা দিয়ে নিতে পারতো না, ওই আন্দার ডাইরেক্ট ঢুয়াইছে
খাবার ভিতরে কি এটা বাইশাই পড়বো? এন জঙ্গল ভেঙে হ্যাঁ স্যার দাগ করে রয়েছে না।
আপনার ছেলে হয় না?
আমার ছেলে।
তখন তুমি তো ডাইরেক্টলি কইতে পারবা কি রে?
পুলিশ আইছে?
মানুষ তো কইতে পারে না, হান্না মানুষ ডাইরেক্ট কইতে লাগলে।